আমি বললাম আল্লাহ, ইয়া নারু কুনি বারদা, হে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। ও সালামান আলা ইব্রাহিম, এবং সহি সালামত রাখো, নিরাপদ রাখো ইব্রাহিম আলাইহিস সালামকে। আল্লাহ পাকের আদেশ, যে আল্লাহ আগুনের মালিক, যে আল্লাহ আগুনকে জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা দিয়েছেন, সে আল্লাহ আদেশ করলেন, আগুনের ক্ষমতাকে ছিনিয়ে নিলেন। ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমি বহুবার পরীক্ষা করেছি, এই আয়াত যদি কোনো এমন ব্যক্তি যাকে জ্বর হয়েছে, জ্বরের রোগী, তার ওপর পড়ে দম করেছি, তার জ্বর সরে গেছে, তার জ্বর সরে গেছে। আমরা কয়জন মুসলিম আছি যারা এইভাবে আমল করি কোরআন কারীম এইসব আয়াতের ওপর? কারণ জ্বর হচ্ছে তাপ, আর তাপ হচ্ছে আগুন। ইয়া নারু কুনি বারদা, হে আগুন, হে জ্বর, কুনি বারদা, তুমি ঠান্ডা হয়ে যাও। ও সালামান আলা ইব্রাহিম, আমার এই ছেলে, একে নিরাপদ রাখো তুমি, খবরদার এর ক্ষতি করিও না, খবরদার। ও সালামান আলা ইব্রাহিম। তো যাই হোক।